আজ রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। তাই এই ছুটির দিনেই বেরিয়ে পড়েছি আমরা সপরিবারে একটি নতুন জায়গার সন্ধানে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল LIVE WITH PROLAY-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বীরভূমের এক প্রাচীন কালী মন্দির, যা আমাদের বাড়ি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। বীরভূমের নলহাটি থানার অন্তর্গত আকালিপুর গ্রামের প্রায় 250 বছরের পুরনো প্রখ্যাত গুহ্যকালী মন্দির। আপনারা যারা tarapith এর taramaa কে দর্শন করতে আসবেন, তারা অবশ্যই চলে আসুন আমাদের এই ছোট্ট আকালিপুর গ্রামের মা কালীকে দর্শন করতে এবং একটি বেলার জন্য হলেও এখানে সময় কাটিয়ে যান। কথা দিচ্ছি, আপনাদের মাকে দর্শন করে এবং এই গ্রাম্য পরিবেশে কিছুক্ষণের জন্য থেকে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই আকালিপুরের গুহ্যকালী মায়ের মন্দিরের ঐতিহাসিক অজানা তথ্য, যাতে করে আপনারা মায়ের মন্দির সম্পর্কে সমস্ত ইতিহাস সুন্দরভাবে জানতে পারবেন। আর তার সঙ্গে বলবো, এখানে আসতে চাইলে আপনারা কিভাবে আসবেন, কি কি দেখবেন ও কি খাবেন এবং একদিনের জন্য থাকতে চাইলে কোথায় থাকবেন। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকের ভিডিওটিও খুব সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। তো আমার বাড়ি থেকে এই আকালিপুর গ্রাম যেহেতু মাত্র 5 কিলোমিটার পথ, তাই সহজেই পৌঁছে যাওয়া যায় যে কোনো যানবাহনের সাহায্যে। আমরা আজকে গিয়েছিলাম মোটরসাইকেলে, আর যেতেই রাস্তার মাঝেই পড়বে এই ব্রাহ্মণী নদী, যে ব্রাহ্মণী নদী আপনাদেরকে আমি আরও একটু পরে দেখাবো ঠিক আকালিপুর গ্রামের পাশে। আর এই ব্রাহ্মণী নদীর পাশেই অবস্থিত গুহ্যকালী মায়ের মন্দির। তো চলুন আমরা বেরিয়ে পড়ি, আর একটু পরেই পৌঁছে যাব আমরা আকালিপুর। নদীতে যেহেতু এখন জল রয়েছে, তাই নদীর প্রাকৃতিক পরিবেশ কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। তো আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো মাত্র 20 মিনিট মতো বাইক চালিয়ে আমরা পৌঁছে গেলাম আকালিপুর গ্রাম। আর আকালিপুর গ্রামের একদম শেষ প্রান্তে রয়েছে এই মা গুহ্যকালীর মন্দির।
তো বন্ধুরা, এবারে আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণের একদম সামনে। তো দেখুন, এই হলো আমাদের বীরভূমের সেই বিখ্যাত আকালিপুরের গুহ্যকালী মায়ের মন্দির। tarapith, নলহাটেশ্বরী, কঙ্কালীতলা মন্দিরের পাশাপাশি আমাদের বীরভূমের আকালিপুরের মা কালীও কিন্তু বেশ প্রসিদ্ধ। তবে এই মন্দিরের বিগ্রহ মা কালী হলেও কালী পুজোর দিন কোনো বিশেষ পুজো হয় না এই মন্দিরে। নিত্যদিনের মতোই পুজো করে শয়ন দেওয়া হয় akali মা গুহ্যকালীকে। জনশ্রুতি আছে, কালী পুজোর অমাবস্যার নিশীতে মা গর্ভগৃহের বাইরে এসে নৈশলীলা করেন। সেই জন্য ওই উক্ত দিনগুলিতে ভক্ত সমাগম হলে মায়ের নৈশলীলায় বাধা পড়বে, তাই কালী পুজোর রাতে মায়ের বিশেষ কোনো পুজোর আয়োজন করা হয় না। তো মন্দিরের সামনে এসেই প্রথমে আপনারা পেয়ে যাবেন কিছু পুজোর ডালির দোকান, যেখান থেকে আপনারা খুব সহজ মূল্যে সমস্ত কিছু পুজোর সামগ্রী কিনে নিয়ে মাকে পুজো দিতে পারবেন খুব সহজেই। এমনিতে সপ্তাহের অন্যান্য দিনগুলিতে তেমন একটা ভিড় হয় না, তবু শনি মঙ্গলবার এবং রবিবার বেশ ভিড় থাকে এই মায়ের মন্দিরে। তো আমরাও মায়ের জন্য একটি ডালি সাজিয়ে নিলাম এবং চলে গেলাম মায়ের মন্দিরের গর্ভগৃহে মাকে পুজো দেওয়ার জন্য। পুজো প্রায় এখন শুরু হয়ে গিয়েছে, তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি এবং মাকে পুজো দিই। তারপরে আপনাদেরকে বলবো এখানকার ইতিহাস এবং দেখাবো আরও মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে।
গুহ্যকালিকা ওই নমঃ। ওম ক্রিং এতৎ সিন্দুরম গুহ্যকালিকা ওই নমঃ। ওম ক্রিং নীলম।
gujhakali বা akali দেবী কালীর একটি বিশেষ রূপ। দেবী ভাগবত পুরাণ মতে তিনি দেবী শতাক্ষীর শরীর থেকে উৎপন্না অন্যতমা মহাশক্তি। কোনো কোনো সাধক এই রূপ কালীর আরাধনা করে থাকেন। gujhakali কালীর এক অতি ভয়ঙ্করী রূপ। এই রূপ কালীর প্রচলিত রূপের চেয়ে অনেকটাই পৃথক। gujhakali দ্বিভুজা, সর্পভূষিতা এবং খড়গহস্তা। তাকে সূর্যকালী বা akali কালী নামেও অভিহিত করা হয়। মন্দিরে ভালোভাবে পুজো দিয়ে এবং মাকে দর্শন করে আমরা এবার চলে এলাম একদম মন্দিরের বাইরে। এবারে আপনাদেরকে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখাবো। আমাদের বীরভূম জেলার আকালিপুর গ্রামে ব্রাহ্মণী নদীর তীরে মহাশ্মশানের পাশে মহারাজা নন্দকুমার একটি gujhakali মন্দির নির্মাণ করেন। তবে এই বিচিত্র কালী মূর্তিটি তার দ্বারা নির্মিত হয়নি। জনশ্রুতি, পৌরাণিক মগধ রাজা জরাসন্ধ এই মূর্তিটি নির্মাণ করেছিলেন।
কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পর কাশীরাজ চৈতসিংহের রাজ্যের এক কৃষক তার জমিতে মূর্তিটি খুঁজে পান। এরপর মহারাজা চৈতসিংহ সংবাদ পেয়ে মন্দির প্রতিষ্ঠা করে দেবী গুহ্যকালিকার প্রতিষ্ঠা করতে চান। এদিকে ওয়ারেন হেস্টিংসও এই মূর্তির সন্ধান পেয়ে এটিকে লন্ডনের জাদুঘরে প্রেরণের উদ্যোগী হন। এদিকে মূর্তিটিকে ওয়ারেন হেস্টিংসের হাত থেকে রক্ষা করতে চৈতসিংহ সেটিকে গঙ্গাবক্ষে লুকিয়ে রাখেন। মহারাজা নন্দকুমার স্বপ্নাদেশ পেয়ে সেটিকে কাশী থেকে নিজ জন্মস্থান বীরভূমের আমাদের এই ভদ্রপুর গ্রামে নিয়ে আসেন, যে ভদ্রপুর গ্রামটি বর্তমান akalipur গ্রাম থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। মহারাজা নন্দকুমারও ছিলেন নিজে একজন পরম শাক্ত ও দেবী মহাকালীর ভক্ত। 1975 সালের গোড়ার দিকে তিনি এই akalipur গ্রামে মা গুহ্যকালীর মন্দির নির্মাণ শুরু করেন, কিন্তু এই বছরেরই জুন মাসে তিনি ইংরেজদের হাতে বন্দী হন, আর তার ফলে এই মা কালীর মন্দির নির্মাণে ছেদ পড়ে। আপনারা হয়তো অনেকেই জানেন এই মহারাজা নন্দকুমারকে ইংরেজদের দ্বারা ফাঁসি দেওয়া হয়েছিল। তবে ফাঁসির পূর্বে তিনি তার পুত্র গুরুদাসকে মন্দির প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে যান। লোকশ্রুতি মতে ওই বছরই 15ই জুলাই মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছিল। আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই বলিকাঠ, যেখানে এখনও বলি প্রথা চালু আছে। তবে কথিত আছে যে এই মন্দিরে একটি সময় নরবলিও নাকি দেওয়া হতো। বর্তমানে এই মন্দির চত্বর পোড়াবাড়ির মতো দেখতে হলেও এখনও এখানে গেলে গা ছমছম করে ওঠে। কিছু বছর আগে পর্যন্ত এখানে কিন্তু সম্পূর্ণটাই জঙ্গলে ভরা ছিল। ইদানিং উন্নয়নের প্রভাবে এখানে প্রচুর পরিবর্তন হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মন্দির চত্বর কিন্তু দারুণ সুন্দর হয়ে সেজে উঠেছে। আর এই akali কালী মায়ের নাম থেকেই এই গ্রামের নাম akalipur হয়ে উঠেছে। তবে এমনও কথা শোনা যায় যে একটা সময় ডাকাতেরা এই akali মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে বার হতেন। আর এই মন্দির নিয়ে এতটাই ভক্তদের মধ্যে বিশ্বাস যে মায়ের কাছে কোনো মনস্কামনা করলে সেই মনস্কামনা পূর্ণ হয়। তাই বর্তমান সময়ে দূর দূরান্ত থেকে ভক্তরা এই akalipur গ্রামে মা কালীকে পুজো দিতে আসেন। বছরের প্রত্যেক দিনই এই মায়ের পুজো হয় এবং তার সঙ্গে হয় মায়ের অন্নভোগের ব্যবস্থা। এখন আমরা যে জায়গাটা এলাম এটি হচ্ছে পঞ্চমন্ডির আসন। এটি রয়েছে মায়ের মন্দিরের একদম সামনে এবং নদীর একদম পাশে। তো প্রত্যেক দিন মন্দিরে পুজোর প্রথমেই এখানেই মায়ের পুজো হয়, কেননা কথিত আছে মায়ের পুজো নাকি এখানেই হতো। তো পঞ্চমন্ডির আসন দেখেই এবারে আমরা বেরিয়ে যাব নদীর দিকে। দেখব আমরা নদী, যে ব্রাহ্মণী নদী আপনাদেরকে আমি আসার সময় একটু আগে দেখিয়েছিলাম, এখানেও রয়েছে সেই ব্রাহ্মণী নদী এবং তার সঙ্গে দেখাবো এই মহাশ্মশান।
কথিত আছে এই নদীতে স্নান করেই নাকি মায়ের পুজো দিতে হয়। তাই আমরা যখন ছোট ছিলাম এবং মা ঠাকুমার সঙ্গে এখানে প্রায়ই আসতাম, তখন এই নদীতে স্নান করতাম এবং তারপরে মাকে পুজো দিতাম। যদিও এখন তেমন একটা স্নান করা হয়ে ওঠে না, তবে অনেকেই আছেন যারা এখনও স্নান করে মাকে পুজো দেন। এবারে আমরা যাব আকালিপুরের এই মহাশ্মশানের দিকে, দেখবো আমরা মহাশ্মশান। আর আজকে যেহেতু মন্দির চত্বরে একদমই ভিড় নেই, তাই একটা গা ছমছমে পরিবেশ এই মহাশ্মশানে। কালী পুজোর দিনে যেহেতু এখানে কোনো বিশেষ পুজোর আয়োজন হয় না, তাই দুর্গাপুজোর পর চতুর্থীর দিন এবং পৌষ সংক্রান্তির দিনে এখানে মায়ের বিশেষ পুজো হয়। আর এই দুটি দিনে মাকে পুজো দিতে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এই মন্দির চত্বরে। আর পৌষ সংক্রান্তির দিনে মায়ের যে বিশেষ পুজো হয়, সেই পুজোকে কেন্দ্র করে এই সামনের মাঠে বসে বিশাল মেলা। আর যে মেলা এবং মায়ের পুজোর সম্পূর্ণ ভিডিও আমি দিয়েছি আমার আরও একটি অন্য ব্লগে, যেটি আমি আপনাদেরকে আই বটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখবেন। তো এবারে আমি আপনাদেরকে নিয়ে যাব আরও একটি সুন্দর জায়গা, যেটি রয়েছে মায়ের মন্দিরের প্রবেশের ঠিক আগেই মেন রোডের একদম পাশে। এটি হলো আকালিপুর রামকৃষ্ণ সারদা সেবাশ্রম। খুব সুন্দর এবং শান্ত পরিবেশে তৈরি হয়েছে এই রামকৃষ্ণ আশ্রমটি, যেখানে এসে আপনারা আপনাদের সারাদিনের মধ্যে কিছুটা সময় এখানে কাটাতে পারেন। শ্রী রামকৃষ্ণ এবং সারদা মায়ের মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ে আমাদের আশেপাশের এলাকার প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করেন এবং তার সঙ্গে রয়েছে ছাত্রাবাসেরও ব্যবস্থা, যেখানে দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে পড়াশোনা করে। আর ভেতরে প্রবেশ করে প্রথমেই রয়েছে এই অফিস ঘর। তারপরেই আমরা যাব এবার মূল মন্দিরে। আর মূল মন্দিরে যাওয়ার রাস্তাটি ছিল বেশ সুন্দর, চারিদিকে প্রচুর ফুল গাছ লাগানো। আমরা যখন এই রামকৃষ্ণ আশ্রমে গেছিলাম তখন দুপুর 12টার পর হয়ে গেছিল, তার জন্য মূল মন্দির বন্ধ ছিল। তো আপনারা যখন এর পরবর্তীতে এখানে বেড়াতে আসবেন তখন নিশ্চয় সকাল সকাল এই মন্দির দর্শন করে নেবেন, তারপরে আপনারা কালী মন্দির দর্শন করবেন।
আর আশ্রম থেকে বেরিয়ে আসার সময় দেখা হয়ে গেল এই বেড়ালের বাচ্চা দুটির সঙ্গে। এদের সঙ্গে একটু খেলা করলাম, খুব সুন্দর ছিল এই বাচ্চা দুটি। তো এবারে আমরা বেরিয়ে যাব আশ্রম থেকে এবং যাব আবার আমরা মন্দির প্রাঙ্গণে। তো চলে এসেছি আবার মন্দির প্রাঙ্গণে। মা কালী মন্দিরের একদম পিছনেই রয়েছে এ অতিথি ভবন, যেটি এখন আর ব্যবহৃত হয় না, কিন্তু আমরা যখন ছোটবেলায় আসতাম এখানে আমরা খাওয়া দাওয়া করতাম। আর মূল মন্দিরের বাঁ দিকেই রয়েছে এই ভোগঘর, যেখানে প্রত্যেক দিন মায়ের অন্নভোগ রান্না করা হয়। তো আপনারা যারা এখানে পুজো দিতে এসে মায়ের অন্নভোগ গ্রহণ করতে চান, তারা সকাল 9টার মধ্যেই এখানে এসে কুপন কেটে নেবেন। কুপন মূল্য মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে এখানে আপনি মায়ের প্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে আপনারা যদি খুব দূর থেকে আসেন তাহলে আমি আপনাদেরকে পুজোর ডালির দোকানের ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন এবং তাদেরকে ফোন করে নেবেন। ফোন করে নিলে আপনারা এখানে দুপুরের মায়ের অন্নভোগ পেয়ে যাবেন। এবারে আমি আপনাদেরকে বলবো আমাদের বীরভূমের এই আকালিপুরের গুহ্যকালী মাকে দর্শন করতে হলে আপনারা কিভাবে আসবেন। তো প্রথমেই বলে রাখি, আপনারা যদি tarapith দর্শন করতে আসেন তাহলে tarapith থেকে আপনারা যে কোনো অটো বা টোটো ভাড়া করে বা চার চাকা ভাড়া করে আপনারা এই আকালিপুরে সুন্দরভাবে আসতে পারবেন। সঙ্গে আপনারা নলহাটেশ্বরী মাকেও দর্শন করতে পারবেন নলহাটিতে। আর যদি সরাসরি রামপুরহাট স্টেশন থেকে আসেন তাহলে সেখান থেকে আপনারা অটো, টোটো বা চার চাকা ভাড়া করে সুন্দর চলে আসবেন আমাদের এই আকালিপুরে। তাছাড়াও আপনারা নলহাটি স্টেশনে নেমে সেখান থেকেও অটো বা টোটো ভাড়া করে আসতে পারবেন এই আকালিপুর গ্রামে। আর যদি বহরমপুরের দিক থেকে আসেন তাহলে বহরমপুর থেকে স্টেট বাস ধরে আপনারা সহজে নেমে যাবেন নগরা মোড়ে এবং সেখান থেকে অটো বা টোটো ভাড়া করে চলে আসবেন আমাদের এই আকালিপুরে। চলুন এবারে আপনাদেরকে মন্দিরের ভেতরটা একটু দেখাই, কেননা তখন যেহেতু ভিড় ছিল তাই মন্দিরের ভেতরটা অত ভালোভাবে দেখাতে পারিনি। এটি হলো মূল মন্দিরের ভেতরের দৃশ্য। মূল মন্দিরের তিন দিকে তিনটি দরজা আছে, সামনের দিকে একটি, আর এই যে এই সাইডটা দেখছেন এদিকে একটি, আর ঠিক তার উল্টো দিকে একটি। দুটি গেট সবসময় খোলা থাকে আর একটি গেট বন্ধ থাকে। তো মাকে ভালোভাবে একবার কাছ থেকে দর্শন করুন। এমনিতেই মায়ের পুজো প্রত্যেক দিন সকাল 10টা থেকে 11টার মধ্যেই শুরু হয়ে যায় এবং মায়ের অন্নভোগ শুরু হয় বেলা 1:30টার পর। তো এখন ঘড়িতে প্রায় 1টা 20 মতো বাজছে, শুরু হয়ে গেছে মায়ের অন্নভোগের পালা। তো এই হলো মায়ের অন্নভোগ, দর্শন করুন এবং মাকে ভক্তি ভরে প্রণাম করুন। জয় মা gujhakali. আমাদের আকালিপুরে মায়ের অন্নের ভোগে মাছের কিন্তু প্রত্যেক দিন ব্যবস্থা থাকে, কেননা মাছ ছাড়া মায়ের অন্নভোগ রান্না হয় না। তাই ভদ্রপুরের মহারাজ নন্দকুমারের বংশধরদের পুকুর থেকে আসে মায়ের জন্য মাছ।
ওম মহাদেবায়।
এবারে আপনাদেরকে বলবো আকালিপুরের মাকে দর্শন করতে এসে আপনারা থাকতে চাইলে কোথায় থাকবেন। তো আপনাদেরকে বলে রাখি, এই akalipur গ্রামে বা তার পাশের ভদ্রপুর গ্রামে কিন্তু থাকার তেমন কোনো জায়গা নেই। আপনাদেরকে থাকতে হলে পাশেই নলহাটি শহর আছে, সেখানে গিয়ে থাকতে হবে। আর নলহাটিতে থাকার আরও একটি সুবিধা হলো, আপনারা চাইলে সেখানকার মা নলহাটেশ্বরীকে দর্শন করতে পারবেন, যেটি হলো 51 পীঠের এক পীঠ। তো মা কালীকে অন্নের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের প্রসাদ খাওয়ার পালা। তো চলুন দেখি প্রসাদে কী কী দেয়। তো মায়ের প্রসাদে প্রত্যেক দিনই সাধারণত থাকে সাদা ভাত, তার সঙ্গে আলু ভাজা, থাকে একটি ডাল, তার সঙ্গে থাকে একটি তরকারি এবং শেষে সবথেকে যেটা সবার প্রিয় হলো মাছের টক। তো আপনারা যখন এই আকালিপুরে মাকে দর্শন করতে আসবেন, নিশ্চয়ই এখানকার অন্নের ভোগ একবার খেয়ে দেখবেন। অপূর্ব সুন্দর তাদের রান্নাবান্না এবং খুব সুন্দর পরিবেশন। আর মায়ের প্রসাদের এই স্বাদ মুখে বলার মতো নয়, একদম অতুলনীয়। আর হ্যাঁ, তার সঙ্গে থাকে মায়ের প্রসাদে পায়েস, যে পায়েসের স্বাদ কিন্তু অতুলনীয়। তাই আমাদের ছোট্ট বাবুকে একটু পায়েস খাইয়ে নিলাম, যেহেতু আমরা যখন খাচ্ছিলাম তখন ও ঘুমোচ্ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘড়িতে এখন প্রায় 3টে মতো বাজছে, এবারে বাড়ি যাওয়ার পালা। তো আজকের এই আকালিপুরের ভিডিও আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভিডিওটিকে শেয়ার করবেন। আর প্রত্যেকবারের মতো আরও একবার বলবো, আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, যাওয়ার আগে আরও একটি কথা বলে রাখি, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে অযোধ্যা রাম জন্মভূমির ভিডিও এবং বারাণসীর কাশী বিশ্বনাথ ধামের ভিডিও। তো দেখতে হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।